आज आप लोगों को कुट्टी कैसे भरना है तो उसका प्रोसेस आप लोगों को अच्छे से हम लोग बोर्ड में बताएंगे और दिखाएंगे तो अच्छे से समझ लीजिए ये बात आप लोगों को समझ में आ जाएगा तो कैसे करके गड्ढा भरना है तो आप लोगों को कुट्टी निकाल के लिए आसान होगा तो अच्छा से देखिए तो आप लोग डिग्री में आइए पहले डिग्री तो में आप लोगों को समझाएंगे कुट्टी तो कैसे भरना है तो ये गोल है ठीक है एक गोल है

देखिए तो 90 डिग्री इसको इसको जो है इसको 90 डिग्री बोलता है, जब है 90 डिग्री। ऐसे करके तो 90 डिग्री में है, तो नहीं भरेगा भरना है, तो डिग्री, डिग्री है।, डिग्री, डिग्री, है? तो देखिए हो गया तो इसके अच्छा से बैन कर दीजिए डिग्री और बैन कर दीजिए फोर्टी डिग्री ऐसा करके गड्ढा में भरिए तो देखना तुरंत आप लोगों का गड्ढा कुट्टी भर जाएगा तो जो प्रोसेस मैंने आप लोगों को समझाया तो वो प्रोसेस से आप लोग एक बार देखिए, तो लोगों का 90 डिग्री में, में तो वैसे यह 90 इसको खाना डिग्री 40 डिग्री 60 डिग्री डिग्री जबना है तो सिक्सटी डिग्री फोर्टी डिग्री में तो आप लोगों का और एक चीज है आप लोगों का पुट्टी सौ ग्राम पुट्टी में सौ ग्राम पुट्टी में हंडा जो पुट्टी में कलर का वो चाहिए दो ग्राम सौ ग्राम में चाहिए दो ग्राम सौ ग्राम में दो ग्राम हंडा दीजिए तो पुट्टी जल्दी सूख जाएगा तो जिस प्रोसेस से मैंने आप लोगों को बताया ठीक है मैं इसके लिए विरोह बनाया हूँ ग्रोह में अच्छा से आप लोग देख लीजिए

এভাবে চাইপে সবাই টানবা দেখো যেভাবে আমি টানলাম সেভাবে তো দেখতে যে সবাই নাইনটি ডিগ্রি তোমার প্র্যাকটিক্যালটা ভালো করে সবাই দেখে নাও যেভাবে আমি বোর্ডে বোঝালাম তো ওইটাই এখন তোমাদেরকে আমি এখানে সুন্দর করে টাইনে দেখাচ্ছি দাদা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কখনো পুর্তি মেকআপ হয় না তো এটাই তোমাদেরকে বোঝালাম তো তোমাদের প্র্যাকটিক্যাল দেখাবো যে ফুটটি সিক্সটি আর ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেলে যখনই টানবা তোমাকে প্রতি মেকআপ হবে সেই প্রচেষ্টাও তোমরা ভালো করে এখানে দেখে নিবা তো প্রথমে নাইনটি ডিগ্রিতে দেখা এলাম তো নাইনটি ডিগ্রি টানা হয়ে গেলো তো নাইনটি ডিগ্রিতে দেখল নাইনটি ডিগ্রিতে প্রতি মেকআপ হয় না তো নাইনটি ডিগ্রিতে কখনো প্রতি মেকআপ হয় না সেটা এইটুকু প্রচেষ্টা বুঝালাম তো এখন সবাই ফলো করবা সাইডে যে আছে সাইডও সুন্দরভাবেটা এলাম এরপর টানবো আমি এলো সিক্সটি ডিগ্রি আর ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেলে তো দেখে নাও নাইনটি ডিগ্রি টানা ফার্স্ট কোর্ট তো এখন আমি টানবো এলো সিক্সটি আর ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেলে এই যে এইটা এলো সিক্সটি ডিগ্রি এরপর আবার ফর্টি করে দেবো দেখেন নিচে তো ফর্টি দিলে কি হলো গাডাটা ঘুরে গেল এই যে নাইনটির ফুটিং ছিল কাটা মোটে ছিল না পাতলা করে ছিল তখন সিক্সটি আর ফোরটি চলাম ফুল একদম চাইপে ক্লিয়ার হয়ে গেল সুন্দরভাবে এটা না একদম দেখো এটাই তোমাদেরকে আমি দিলাম যে কীভাবে হবে মেকআপ হয় আমি যে প্রসেসগুলো দেখাচ্ছি সেই প্রচেসগার তোমরা ভালো করে দেখো ফলো করো তাকে তোমরা বুঝতে পারবে এখানে দেখে নাও কিভাবে মেকআপটা করলাম আমি যেভাবে মেকআপ করলাম তোমরা সেবে সেবে মেকআপ করো তোমাদের পুটিং টানা খুব সুন্দর হবে দেখে নাও যখন আমি ফর্টি আর সিক্সটি টাঙলাম টাকলাম তখন গাড্ডা গাড়্ডাগুলো পুটিং থাকে গেলো আর যখন দেখলাম তখন নাইনটি ডিগ্রিতে আমি টানলাম তখন প্রোটিন গার্ডাদের ছিল না উপর দিয়ে চলে গেল এটাই আমি তোমাদের বুঝাচ্ছে যাচ্ছি যে তোমরা যদি পুটিং টানোর যে গাড্ডা কীভাবে ভরবে তো যেভাবে বললাম সেভাবে তোমরা দেখবা তো এখন তোমাদেরকে নাইনটি ডিগ্রি টাইমে আর ফর্টি আর সিক্সটি ডিগ্রি টাইমে দেখাবো আবার দেখাবো তোমরা ভালো করে ফলো করে এবার প্রোটিং এর মধ্যে এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল দেখে না সবাই দেখো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গলে কিন্তু কখনো পুটিং কাটাতে ভরে না তো এটাই যাচ্ছি যাচ্ছি তোমাদেরকে যে যেটি কীভাবে সহজে শর্টকাটে ভেঙে পড়বে তো আমি যে যে প্রসেসগুলো বললাম সেই প্রসেসে তোমরা যদি পুটটি মেকআপ করো তো তাহলে তোমাদেরও দেখবো যে পুটটি যা আছে সু সুন্দরভাবে মেকআপ হয়ে যাবে কোনো অসুবিধা হবে না কাজ করতে তো আমি যে যে অ্যাঙ্গেল বললাম সেই সেই অ্যাঙ্গেলেই তোমরা এটা হলো ফর্টি ডিগ্রি তো আমি যে যে প্রসেসগুলো বলতেছি সেই প্রসেসগুলো তোমার ফলো করা হবে হলো ফর্টি ডিগ্রি ফর্টি ডি অ্যাঙ্গেলে গাড়টা পুটটি ভরে গেল তো আমি যেভাবে যে বললাম পশিস করলাম তোমার ফলো রাখবে আর ওইভাবে তোমরা পুরটি মেকআপ করবে পশিস তুমি দেখতে পারল হাই হাইলং তো দেখো পুরটি মেকআপ তো আমি যেভাবে যেভাবে মেকআপ করলাম তোমরা সেভাবে মেকআপ করবা তাহলে তোমাদের কাজ খুব সুন্দর এমন ভালো হবে তো দেখো পুরটি মেকআপ হয়ে গেছে তো সবাই দেখে तो वीडियो में आप लोग अच्छा से देख लिया अच्छे से समझ लिया तो जैसा करके मैंने काम किया है आप लोग भी काम कीजिए। तो आप लोगों को मेरा वीडियो अच्छा लगा तो मेरे चैनल पे लाइक सब्सक्राइब और शेयर कीजिए।